আমি আন্দোলনের বিপক্ষে নই, কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে। আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেওয়ার, অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেওয়ার। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন, আমরা পুরো সাহায্য করব। আমরা নিজেরাও তো করছি, আমাদের সাধ্যমতো আমরা করছি, আমরা তো ওদের বিপক্ষে নই। কিন্তু কোনো রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন, তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে, কোর্টে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন, এটা করা কি ঠিক ছিল?
আপনার কি মনে হয় লক্ষণ রেখাটা কে স্থির করে, কিভাবে স্থির হয়?
উনি স্থির করে দিয়েছেন তো। উনি যখন দিনের পর দিন হাইওয়ে আটকে বসে রেখে একটি নির্মীয়মান কারখানাকে মোদির উপহার দিলেন, নয়াচরে কেমিক্যাল হাবটা করতে দিলেন না, একটা উপহার দিলেন মোদিকে, তিনি দেখিয়ে দিয়েছেন লক্ষণ রেখা কি হতে পারে। তারপর তিনি সেখান থেকে দৌড়ে এসে অ্যাসেম্বলিতে যেভাবে ভাঙচুর করলেন এবং ভাঙচুর করালেন, তাও আবার সংবিধান হাতে নিয়ে, মানে আমরা যে কত বড় উপহাসের পাত্র হয়েছি সেটা আগামী ইতিহাসে যারা গবেষণা করবেন তারা তখন আমাদের দিকে আঙুল তুলে বলবেন, এই সময় তোমরাও ছিলে, ছি, এটাই বলবে। সুতরাং তিনি তো লক্ষণ রেখা দেখিয়েছেন এবং এইসব ছেলেদের তো তিনি উত্তেজিত করেছেন। যেখানে মুখ্যমন্ত্রী প্রাথমিক দায় ছিল একথা বলা যে সুপ্রিম কোর্টের রায় হয়ে গেছে, আমাদের মানতে হবে, তোমাদের কোনো উপায় নেই, সেটা তিনি করলেন না। তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সাজিয়ে গুজিয়ে লোক নিয়ে এলেন, নিয়ে এসে বললেন আমি রায় মানি না এবং bikash ranjan bhattacharya কে তোমরা চেপে ধরো। উনি দুর্নীতি করবেন, উনি দুর্নীতি করে নিয়োগ করবেন, সেই দুর্নীতির ফলে চাকুরি যাবে আর দায় নিতে হবে অন্য লোককে।
না, ঠিক
এক মারাত্মক প্রবঞ্চনার ব্যবস্থা উনি করেছেন।
একটা জিনিসই খালি জানতে ইচ্ছে করে যে কলকাতা হাইকোর্টের ওই রায়ের পর 2016-র এসএসসি প্যানেল বাতিল করে যে রায় কলকাতা হাইকোর্ট দিল, তার আগে বারবার শুনানির সময় এসএসসি কে সুযোগ দেওয়া হয়েছিল টেন্টেড আনটেন্টেড এর লিস্ট তারা যাতে পেশ করেন, তারা সেটা দিতে পারেননি। এবং সিবিআই এর তরফেও বারবার করেই দেখা গেছে যে এটা আলাদা করা যাচ্ছে না। তো তখন এই যে আন্দোলন, এই যে এত কিছু, মুখ্যমন্ত্রী বললেন যে কারো চাকরি যাবে না, তো এই হাইকোর্টের এই রায়ের পর যদি এই আন্দোলনটা সংগঠিত করা যেত যে কেন লিস্ট বের করা হবে না, কেন একসঙ্গে সবাইকেই এর বলি হতে হবে, তাহলে কি অন্যরকম হতে পারতো মনে হয়? এটা একেবারেই হাইপোথিটিক্যাল।
দেখুন, আমি এ নিয়ে তো এ নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, যেমন বললেন এটা খানিকটা কাল্পনিক, হাইপোথেটিক্যাল, তা নিয়ে কথা বলবো না। কিন্তু তখন তিনি প্রচার করেছিলেন, বুঝিয়েছিলেন ঠারে ঠোরে, কত লোক আমাকে দেখে উপহাস করেছিলেন ওদের দলে যে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি, দেখে নেব। আমরা জানতাম ওরা যে পথে সওয়াল করছেন সুপ্রিম কোর্টে সেটা ওদের পক্ষে আত্মঘাতী হবে।
কিন্তু আমরা জানলেও তো আমাদের কথা তো ওরা শুনবেন না। এবং আজকে যা হয়েছে প্রকৃতপক্ষে, ওরা প্রকৃতপক্ষে এই দুর্নীতিমূলক প্রক্রিয়াটাকেই টিকিয়ে রাখার চেষ্টা করেছেন সওয়ালের মধ্য দিয়ে। যদি বলতেন যে দুর্নীতিমূলক প্রক্রিয়া হয়েছে, তোমরা এক নির্দিষ্টভাবে বিশ্লেষণ করো, তদন্ত করো, যারা দুর্নীতি করেছেন তাদের বাদ দাও, জেলে পাঠাও, সেসব করেননি। হয়তো নিজেরা নিজেদের বিপদ ডেকেছেন।
না, হ্যাঁ, মানে সেটা তো এখন যারা মানে বুঝতে পারছেন, যখন চাকরিটা চলে গেল তখন তো তারা বুঝতে পারছেন যে মানে সেটা বুঝতে পারছেন কিনা।
না, বুঝতে পারছেন না, আপনি অবাক হয়ে যাবেন। আমি তো শুনলাম, আমার তো খুব খারাপ লেগেছে। দেখলাম ওদের এক নেতা বলেছেন যে এখন রিভিউ পিটিশন হবে, সেখানে বিকাশ ভট্টাচার্যকে দাঁড়িয়ে বলতে হবে যে আমাদের চাকরি থাক। তার মানে ওদের বুদ্ধি বিবেচনা হচ্ছে যে আমাকে আদালতে দাঁড়িয়ে বলতে হবে যে নিয়োগ প্রক্রিয়াটা দুর্নীতি হয়নি। মানে চোরদের পক্ষে সওয়াল করবার জন্যই আন্দোলনকারীরা বলছেন। তাহলে এদের প্রতি সহানুভূতি থাকলেও এদের বুদ্ধি বিবেচনা এবং তার প্রয়োগের প্রতি তো অনেক প্রশ্ন উঠে যায়।
মরিয়া হয়ে উঠলে পরে তখন তো হয়তো মানুষকে অনেক কিছুই বিশ্বাস করতে হয়, জানি না, মানে একটা তো সাংঘাতিক বিপদের মধ্যে তারা পড়েছেন।
না দেখুন, এ কথা বলে আমরা নিশ্চয়ই তাদের প্রতি সহানুভূতির বার্তা দিতে পারি, কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যেই supreme court এ দরখাস্ত করে বলেছেন যে আমাদের সময় দাও, আমরা নতুন নিয়োগ প্রক্রিয়া চালু করছি। তার মানে supreme court এর জাজমেন্টকে তারা মেনে নিচ্ছেন।
হ্যাঁ, আবার তারপরে রিভিউ পিটিশনও করছেন।
এবং সুতরাং এগুলো এই শিক্ষক চাকরি প্রার্থীরা যদি এইসবগুলো না বোঝেন তা আর কি করা যাবে? এগুলো রিভিউ করছি টরছি, এগুলো সব ভাওতা। অন্ধকার পথে যাত্রা শুরু হয়েছে, তো আরো গহীন অন্ধকারের দিকে এদের যেতে ঠেলে দেওয়া হচ্ছে।
মানে দ্বিতীয়বার পরীক্ষা দেওয়া ইত্যাদি সবটাই তাদের কাছে অসম্মানজনক শুধু না, এটা মনে হচ্ছে কেন দেব, আমরা এত কষ্ট করে একটা জায়গায় পৌঁছেছি, এত বছর ধরে পড়াচ্ছি, তাহলে কেন আবার আমাদের পরীক্ষা দিতে হবে? কিন্তু সত্যি কথা বলতে কি, এই প্রশ্নগুলো যাকে করার কথা তিনি তাদের সামনে আসছেন না, এবং তিনি বলছেন যে লক্ষণ রেখার কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। সুতরাং সেই লক্ষণ রেখা তারা মানবেন কিনা বা তারপর তাদের বিরুদ্ধে পুলিশের কি ব্যবস্থা এবং সেটাতে তারা কিভাবে আরো বেশি বিপদে পড়বেন কিনা, এগুলো সবই আমরা দেখব।
ওরা পরিকল্পনা করে ওদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস দিয়েছে এবং আগামী দিনে বলবে যদি ওরা নির্বাচিত হয়ও যোগ্য পদ্ধতির মাধ্যমে যে তোমাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস আছে, চাকরি হবে না, লিখে রাখেন।
মানে অন্তত যাদের নামে এই ধরনের অভিযোগ দায়ের হয়েছে
ওরা সবার নামই করে দেবে। আপনি এদের জানেন না, এতই এরা এ রাজ্যের মুখ্যমন্ত্রী এতই দুষ্কর্ম করতে পারদর্শী, তিনি সবার নাম দিয়ে দেবেন।
শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুন, বাচ্চাদের শিক্ষা দিন। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি।